তো বন্ধুরা, অনেক দিন বাদে আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মালবাঁধার ভিডিও। তো অনেক দিন ভিডিও অফ ছিল, তোমরা জানো সবাই, যেহেতু HS চলছিল, আর এর মাঝখানে হয়তো দু একটা ফিল্ড হয়েছে, আমি যেতে পারিনি। তো আজ থেকে ম্যাক্সিমাম সব ফিল্ডের এবার ভিডিও নতুন করে আবার আসবে। তো যারা যারা মানে চ্যানেলে আসছো নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো ভিডিও যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আর আজকে আমি এখন আছি খন্যান ইটাচুনা মাকালডি। তো এখানে তোমার কালকে বিলে বাবা পুজো আছে। তো বিলে বাবা পুজো উপলক্ষে কি কি সেট এখানে মাল বাঁধার কাজ চলছে তোমাদেরকে সব কটা সেট আমি এক ধার থেকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপাতত আমি এখন আছি 10 ঘোড়া রাজ সাউন্ডের সামনে। 10 ঘোড়া রাজ সাউন্ডের নতুন 30, 3 নম্বর ফিল্ড, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। মানে পুরো সেটটা বাঁধা কমপ্লিট, এই যে। আর কিছু কিছু টানা দিচ্ছে এদিকে, দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। এই যে, আর এখানে তোমার কালকে মানে পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর 3:30 4টের দিক থেকে রোড শো বেরোবে। তো যারা আসতে চাইছো মানে চলে আসবে এখানে খন্যান স্টেশন থেকে তোমার মাকালডি অটো বা টোটো আসে, চলে আসবে অটো বা টোটো ধরে। তো যারা আসতে চাইছো। আর এদিকে দেখতে পাচ্ছ রাজ সাউন্ডের স্টেবিলাইজার, ক্যাসেট বাস্ক, আর এদিকে রাখা রয়েছে রাজ সাউন্ডের চোং। তো এটা হচ্ছে রাজ সাউন্ডের নতুন 30। তো যারা এখনও দেখোনি তো অবশ্যই চলে আসবে। এবং এখানে রয়েছে বেঙ্গল কিংয়ের নতুন 30, ঠিক আছে। তো বেঙ্গল কিংয়ের নতুন 30 ফার্স্ট ফিল্ড, ওটাও মানে একটা চমক আর কি, এরপরেই ওটাকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বেঙ্গল কিংয়ের নতুন 30 ফার্স্ট ফিল্ড মাল বাঁধার কাজ চলছে। দুটো 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে এখন, আর 6 গুণো তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ ওই যে সামনে 6 গুণো ধরে দাঁড়িয়ে আছে। আর এখানে তোমার কালকে যেহেতু উচ্চ মাধ্যমিক লাস্ট পরীক্ষা, তোমার কালকে বৈকেলে 4টের দিক থেকে রোড শো স্টার্ট হবে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে, ঠিক আছে। খন্যান ইটাচুনা মাকালডি। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। একদম বেঙ্গল কিংয়ের A to Z এখানে পুরো টোটালটা নতুন আছে, মানে কোনো পুরনো নাই। এটা হচ্ছে তোমার 2 নম্বর 30, একদম নতুন রেডি করেছে, দেখেই বুঝতে পারবে। এই যে চোঙের বাঁশি তোমার একদম নতুন। আর এদিকে এই যে চোঙগুলো দেখতেই পাচ্ছ, একদম পুরো নতুন চোঙ। আর দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে রয়েছে স্টেবিলাইজার, পুরো নতুন। তো চলো বন্ধুরা, তুলছে একটা 6, দেখতে থাকো, তুলুক, দেখাচ্ছি তোমাদের, দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একখানা 6কে ওপরে তোলা হয়ে গেছে, ঠাড়ো করা হয়ে গেছে, আর একটা তুললে হয়ে যাবে। আর এদিকে নতুন চোঙ দেখাচ্ছি। ও চোঙটা এবার নামটা তুলে দেখা তো, বার কর বার কর।
আর এই যে বেঙ্গল কিংয়ের নতুন চোঙ, এটা দেখতে পাচ্ছ, পুরো নতুন নাম লেখা হয়েছে, নতুন ফার্স্ট ফিল্ড। আজকে এখানে প্রথম ভাড়া এসছে। তো কেমন কি পাচ্ছে না পাচ্ছে এখনও কোনো সেটিং কিছু হয়নি, তো পুরোটা হবে, দেখাবো, সবটাই দেখাবো তোমাদেরকে। আর যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা চৈত্র পড়ে গেছে, একদম পুরো দমকা ভিডিও আসবে চ্যানেলে এবার থেকে। তো চলো পেছনে ডিজাইনটা দেখাচ্ছি কেমন হয়েছে, দেখতে থাকো। এদিকে ছয়ের এই যে একটা ডিজাইন, তো যাই হোক আর একটা ছয় তুলুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পেছনে গিয়ে ডিজাইনটা কেমন হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা 2 নম্বর 6 তোলার কাজ চলছে। যাই হোক ভারী, বুঝতেই তো পারছো, মানে কতগুলো ছেলে ধরে আছে দেখতে পাচ্ছ তোমরা। আর পরপর আমি একটা করে সেট দেখাতে থাকবো বন্ধুরা। এখানে টোটাল 9টা 30 আছে, তো 9টা 30ই তোমাদেরকে দেখাবো আমি। তো চলো পেছন দিক থেকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখে নাও একবার কেমন হয়েছে বাঁধার পর। এই যে দেখতে পাচ্ছ বেঙ্গল কিং নতুন 30। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সুরবানি মাইকের মাল বাঁধার কাজ চলছে। এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, প্রায় মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সুরবানি মাইক। এই যে এদিকে দেখতে পাচ্ছ মেশিন সাজানো পুরো কমপ্লিট A to Z। আর এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কটা বেল টানা দেবে। তো চলো সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখতে পাচ্ছ সামনে দিয়ে দেখাচ্ছি। আর এদিকে এই যে তোমার চোঙে ম্যাক্সিমাম চোঙে ইউনিট পড়ানো কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে রয়েছে এই যে পেটি, এদিকে রয়েছে। আর এখানে কালকে মানে পরীক্ষা শেষ যতক্ষণ না হচ্ছে না রোড শো বেরোবে না। তো যারা আসতে চাইছো পান্ডুয়া দিয়ে একদম চলে আসবে খন্যান, খন্যান থেকে একটুখানি ইটেচুনা মাকালডি, তো চলে আসবে যারা দেখতে আসতে চাইছো। তো এখানে কালকে একটা ভালো রোড শো কম্পিটিশান হবে, তো যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সমাজ সাউন্ডের নতুন 30 মালবাঁধার কাজ চলছে। তো সমাজ সাউন্ড একদম মানে কি বলবো, পুরো নামটা ইউনিকভাবে লিখেছে। এই নামটা দেখেছো হয়তো, নাম আর বলছি না কার কাছে দেখেছো তোমরা। তো যাই হোক নামটা খুব ভালো লাগছে, সমাজের একটাই ব্র্যান্ড। তো এদিকে রয়েছে তোমার মা কালীর ছবি, তোমার কিংয়ের মুকুট আর কাবি নাই ঝুঁকেগা যেগুলো লেখা রয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ মানে দুটো 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে আর দুটো 6 আপাতত টানা দেওয়ার কাজ চলছে। তো দেখো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাব দিয়ে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো এই যে পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো সমাজ সাউন্ড। তো কালকে এখানে রোড শো আছে। আর এদিকে সমাজ সাউন্ডের এই যে চোং মানে নাট আটার কাজ চলছে এখন। তো এখানে এখনও সেট আছে যেগুলো ঘুরে ঘুরে দেখাবো একটা করে। আর যদি মানে রাত হয়ে যায় অনেক তো সেটা দেখাতে পারবো না, কালকে অবশ্যই রোড শোয়ে চলে আসবে সেই ভিডিওটা, কারণ গেছে অনেক সেট আপাতত এখনও আনতে। যেমন তোমার Kishor Mike আছে, মা ছেলে কালী আছে, তারপর তোমার আরেকটা নাম হচ্ছে আমি মনে পড়ছে না, যাই হোক মনে পড়লে অবশ্যই বলে দেবো। হ্যাঁ, Chatterjee sound. তো Kishor Mike, মা ছেলে কালী, চ্যাটার্জি আপাতত আনতে গেছে, যদি এসে পৌঁছে যায় এর মধ্যে তো অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে, আর না হলে এই তিনটে সেট ছেড়ে আপাতত দেখাচ্ছি তোমাদের, যদি চলে আসে দেখাবো অবশ্যই। তো চলো পেছন দিক থেকে দেখালাম, আর একবার সামনের দিক থেকে দেখিয়ে দিই। তো বন্ধুরা কালকে অবশ্যই চলে আসবে খন্যান ইটাচুনা মাকালডি দেখার জন্য। টোটাল 9টা 30 আছে এখানে। এই যে কাবি নেই ঝুঁকেগা, আর উপরে যেটা লেখা আছে সমাজে একটাই ব্র্যান্ড। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Dharmaraj sound, রামেশ্বরপুর, চৌরঙ্গি, হুগলি, নতুন 30 মাল বাঁধার কাজ চলছে। ম্যাক্সিমাম মালটা পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এটা এবারে এখান থেকে তোমার নতুন যাবে। তো যাই হোক এখানে 9টা টোটাল সেট আছে, আগেও বলেছি এখনও বলছি, যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে খন্যান ইটাচুনা মাকালডি। তো বিরাট একটা রোড শো কম্পিটিশান হবে কাল বিকেল 4টে থেকে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, খন্যান স্টেশন থেকে আসা যায়। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধা ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে গেছে বক্সটা, আর এদিকে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ Dharmaraj sound, এদিকে মেশিন বাঁধা মানে মেশিন সাজানো কমপ্লিট, বাঁধা হয়ে গেছে, কারেকশান করবে, এখনও চোঙ বাঁধা বাকি আছে। যাই হোক তো একটু দেরি করেই সবাই মাল বাঁধছে, এখন বাজে প্রায় রাত 9টা। তো যাই হোক আপাতত যে সেটগুলো এসছে এখনও ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর এখনও 3টে সেট আসতে বাকি আছে। Kishor Mike, মা ছেলেকালী, চ্যাটার্জি, এই 3টে সেট যদি আমি থাকতে থাকতে আসে অবশ্যই দেখাবো, আগেও বলেছি এখনও বললাম। তো যাই হোক চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আর আপাতত চৈত্র মাস, চৈত্র মাস মানে বুঝতে পারছো যে কালী পুজো আপাতত লেগেই আছে, তো যেখানে হবে সেখানে আমাকে পাবে। এবার ভিডিও আজ থেকে পুরো একদম রানিং ভিডিও আসবে চ্যানেলে, পরপর ভিডিও আসবে, কারণ এই কটা দিন পরীক্ষা চলছিল বলে ভিডিও আসছিল না, পুরোনো ভিডিও দিয়েছি। তো এবার প্রত্যেক দিন নতুন ভিডিও আসবে, কোনো টেনশান নাই বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দেখার জন্য। তো চলো দেখা যাক সেটগুলো বাকি এসে পৌঁছালো কি না, যদি না আসে তাহলে কালকে আসছে রোড শোয়ে। তো চলো দেখতে থাকো তোমরা।